হ্যাঁ, চারিদিকে চলছে প্রিয়াঙ্কার বৌদি কাহিনী, তাই তো? সে প্রিয়াঙ্কার বৌদি কাহিনীটা ইউটিউবও সাজেস্ট করেছিল, আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি এ টু জেড, কোনো ভিডিও মানে মিস দিইনি। কিন্তু হ্যাঁ, সেখানে প্রিয়াঙ্কার দাদার সাথে খুব খারাপ হয়েছে। বিয়ে করার পর এইভাবে মানে এত আশা স্বপ্ন নিয়ে যে কোনো ছেলে মেয়ে বিয়ে করে, অথচ বিয়ের পরে থেকেই মানে বিয়ের বৌভাতের দিন থেকেই মেয়েটা ছেলেটাকে পছন্দ করেনি এবং তার কাছে সে আসেনি। হুম, সেখানে ফিজিক্যাল ইন্টিমেসি তো দূর কি বাত, তার হয়তো কাছে মানে পাশাপাশিও হয়তো ওরা একসাথে একা কিছুক্ষণ সময় বসে সময় কাটায়নি। এটা তো অবশ্যই মেয়ের দোষ ছিল। তবে এখানে একটা কথা আমি প্রিয়াঙ্কাকে বলবো, কালকে প্রিয়াঙ্কা খুব সুন্দর করে বলল যে আমি যা কিছু করেছি লয়ারকে জিজ্ঞেস করে করেছি, লয়ার পারমিশন নিয়ে করেছি, এবং আমার মনে হয়েছে যেহেতু সোশ্যাল, এটা আগেও বলেছে, সামাজিকভাবে আমার দাদার বিয়ে হয়েছে, যেহেতু আমি একজন লাইফস্টাইল ব্লগার, তাহলে আমার দাদার বিয়েটা ভাঙলো কেন, কিভাবে, সেটা বলাটা আমার প্রয়োজন আছে। কারণ সমাজের লোকরা জানুক যে এই ধরনের মেয়েরা আছে এবং ঘটক দ্বারা বিয়ে হলে এই ধরনের অ্যাক্সিডেন্টগুলি হতে পারে। প্রথম কথা, ঘটক দ্বারা বিয়ে হলেও হতে পারে, ঘটক ছাড়া বিয়ে হলেও হতে পারে, লাভ ম্যারেজ হলেও হতে পারে, ম্যাট্রিমনি ডট কম দিয়ে বিয়ে করলে হলেও হতে পারে। সেখানে পুরোটাই এইখানে লেখা। আর আজকাল এই জিনিসগুলি খুব খুবই হচ্ছে। প্রথম কথা, ঘটক দ্বারা বিয়ে হলো, তোমরা খুব বেশি ডিস্টেন্সে থাকতে না। বিয়েটা তিন মাস চার, তোমরা বলেছো বিয়ের আগে পাঁচ মাস দাদা আর বৌদি কথা বলেছে, তার মানে বিয়ের তিন চার মাস আগেই ধরে নিলাম যে তোমরা বিয়েটা ঠিক হয়েছিল। তাহলে তখন সবটাই কি ঘটক নির্ভর ছিলে? তোমরা কি কখনোই কোনো কিছু খবর নাওনি? আচ্ছা, খবর নেওয়ার মতো সেরকম কিছু ছিল না, যেটা বোঝা যাচ্ছে মেয়েটা মা বারবার মেয়েটাকে জিজ্ঞেস করছিল কোনো পেয়ার কাহিনী নেই তো, কোনো পেয়ার কাহিনী নেই তো? মেয়েটা বলছে না না। তাহলে মেয়েটা চার পাঁচ মাস যখন কথা বলছে দাদার সাথে, তখনও কি মেয়েটাকে বোঝা যায়নি? তবে এখানে লুজার নো ডাউট প্রিয়াঙ্কাদের কষ্ট একটা হচ্ছে যে আমার দাদার জীবনটা এরকম হয়ে গেল, বিয়ে তো বিয়ে, একবার বিয়ে হয়েছে, একবার বিয়ে হয়েছে, একটা দাগ লেগে গেল। সেই দাগটা কিন্তু দাদার জীবনে একা না, সেই মেয়েটার জীবনও লাগলো। এখন কথা হচ্ছে যে মেয়েটা তো ইচ্ছে করে লাগিয়েছে, কিন্তু মেয়েটার বাবা মা কিন্তু ভালোভাবেই বিয়ে দিয়েছিল, জিনিসপত্র দিয়ে খরচ টরচ করে বেশ গয়নাগাটি দিয়েই বিয়ে দিয়েছিল। এমনকি এখানে ডিফেক্ট সম্পূর্ণভাবে মেয়েটার নিজস্ব, ডিফেক্টটা কি জানি না, ডিফেক্টটা মেয়েটার, কারণ মেয়েটার বাবা মা যথেষ্ট খরচ করেছে, এমন না খরচ করেনি, কিন্তু মেয়েটা কিছুতেই সংসার এখানে করবে না। হ্যাঁ, এবং এটা ওর বিয়ের দিন থেকেই ওর মুখটা বেশ গোমরা করেছিল এবং গোমরা করে রেখেছিল। তারপর একটা ফোন কলে শোনা গেল, সেটা হচ্ছে ওই লোকটা খুব কর্কশ, মানে দাদার কথা বলছে, খুব কর্কশ, তুমি ওকে জিজ্ঞেস করবে না, তুমি আর বাবাই আসবে, এসে আমাকে নিয়ে যাবে। কিন্তু মেয়েটার মা বাবা অনেকে যে ব্যবসা, বিয়ে নামক ব্যবসা না, বিয়ে নামক ব্যবসা হলে এলিমিনেট এলিমিনেট চাইতো, মেয়েটার বাবারও তো প্রচুর খরচ হলো, লোক খাওয়ানো, বরযাত্রী যাওয়া, এই যে খাট আলমারিগুলি দিয়েছে সেগুলি যতই ফেরত নিয়ে যাক না কেন, এই খাট আলমারিগুলি কোথায় রাখবে এক ব্যাপার থাকে, হয়তো প্রয়োজন নাই নিজের বাড়িতে রাখার মতো, নিজের বাড়িতে রাখার কোনো জিনিসের দরকার নেই। প্লাস যেমন প্রিয়াঙ্কা ওর নিজের শাড়ি, ওর বাচ্চার ড্রেসগুলি সব ফেরত দিয়ে দিয়েছে, এগুলিও হয়তো ওদের প্রয়োজন নেই, কাকে দেবে বা কী করবে। সেখানে কিন্তু মেয়েটার বাবারও একটা বিশাল লস হয়েছে। হুম, এখানে মূল অভিযুক্ত কিন্তু মেয়েটাই, সে কিছুতেই বিয়ে করবে না। এখানে বিয়েটাতে অনেকগুলো ব্যাপার আমি দেখলাম। প্রিয়াঙ্কার নিজের প্রথম সন্তানের বয়সটাই বোধ হয় আট ন বছর, হ্যাঁ, সেখানে প্রিয়াঙ্কার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে, যদি নাও করে থাকে, যদি কুড়ি বছর যদি প্রিয়াঙ্কার বিয়ে হয়ে থাকে তাহলে আট ন বছর, আমি দশ বছর ধরি, তাহলে প্রিয়াঙ্কার বয়স আমি ত্রিশ ধরলাম, মিনিমাম ত্রিশ, আঠারো মানে কুড়ি আর দশ ধরলাম, হুম, মিনিমাম প্রিয়াঙ্কার বয়স ত্রিশ। গ্র্যাজুয়েট হতে গেলে একটা মেয়ের একুশ বছর হতে লাগে, সেটা না ধরে আমি কুড়ি ধরলাম। তাহলে সেখানে দাঁড়িয়ে প্রিয়াঙ্কার দাদার বয়স, প্রিয়াঙ্কাটা যদি দু বছরের বড়ও ধরি, বত্রিশ মিনিমাম। এই মেয়েটা টুয়েলভ ব্যাক, সেখানে আমি ধরতে পারি আঠারো বা উনিশ। তাহলে উনিশ আর বত্রিশের মাঝে একটা বিশাল বড় এজ ডিফারেন্স। যদি আমি উনিশ ছেড়ে দিয়ে কুড়িও ধরি তাহলে কুড়ি আর বত্রিশ, বত্রিশটা তো মিনিমাম, সেখানে একটা এজ ডিফারেন্স ছিল, সেটা ওরা ওভারলুক করেছে। আচ্ছা না, হয়তো বাড়ি মেয়েটার বাড়ির লোক এত এম এ পাস, ছেলেটা নাকি মাস্টার ডিগ্রি হোল্ডার, হুম, ছেলেটা বোধহয় হোমিওপ্যাথি প্র্যাকটিস বা কিছুটা করে, তো সেরকম একটা কিছু করে, তো সেখানে গভর্নমেন্ট চাকরি পায় নাই, কারণ ওই যে ঘটক বলছিল তুমি ঠাকুরের কাছে প্রে করো যেন ওর একটা সরকারি চাকরি পেয়ে যায়। তাহলে এত শিক্ষিত একটা ছেলে টুয়েলভ ফেল মেয়েকে বিয়ে প্রথম করলো কেন? এটা একটা প্রশ্ন। বয়সে ডিফারেন্স কেন করলো? এই শিক্ষিত ছেলেটা তো একটা গ্র্যাজুয়েট মেয়েও বিয়ে করতে পারতো, তাহলে একটা বয়সের ব্যাপার আছে। আচ্ছা, তো সেখানে মনের মিলের একটা ব্যাপার আছে। তো এটা কোনোটাই না, যেহেতু এত মাস আগে বিয়ে ঠিক ছিল, যেহেতু ছেলে মেয়ে দুজন কথা বলতো, তাহলে কথা বলার সময় কি কখনোই মনে হয়নি যে ওদের দুজনে দুজনকে বনবে না? এটা একটা ব্যাপার হয়ে গেল। আর মেয়ের বাড়ি লোভী বারবার বলা হচ্ছে, কিন্তু মেয়ের বাড়ি কিন্তু কোনো কিছুই দাবি করতে পারবে না, যেহেতু মেয়েটা নিজেই স্বীকার করেছে Mutual ডিভোর্স হয়ে যাবে। আর পুরো ব্যাপারটাই যখন আইনের কাছে আছে, তাহলে প্রিয়াঙ্কা এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে না আনলেও পারতো। হুম, সোশ্যাল মিডিয়াতে আনার উদ্দেশ্য যেটা বলছে যে এরকম মেয়েদের থেকে দূরে থাকা বা সোশ্যালে আনাটা, কিন্তু সেই মেয়েটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে নেই, তার পুরো চেহারা দিয়ে দিয়ে এখন বাকিরা ভিডিও করছে। সেখানে কিন্তু মেয়েটা কিন্তু কোর্টের কাছে যেতে পারে যে আমাকে সোশ্যাল মিডিয়াতে ডিফেম করা হচ্ছে। ইয়েস, আমি বিয়ে করেছি, থাকবো না বলেছি, আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, আমি আইনের দ্বারস্থ হয়েছি, আমি আইনের কাছে গেছি, Mutual হচ্ছে, সেটা আইনের ব্যাপার। কিন্তু সেখানে সোশ্যাল মিডিয়াতে এইভাবে তুমি তাকে ডিফেমটা না করলে, তুমি এখন বলবে যে না আমার দাদার জীবন নষ্ট হয়েছে, মানুষ জানুক আমার দাদার কোনো ভুল নেই, আমার দাদা কিছু করেনি, তার জন্য করেছি, সেটা তুমি একটা ভিডিও করে বলে দিলেই পারতে। চিবিয়ে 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 অনেকগুলি ভিডিও করে নয় কে সাবস্ক্রাইবারকে থার্টি সিক্স করার উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, দাদার বিয়েটাকে গুছিয়ে গুছিয়ে চিবিয়ে চিবিয়ে কাটলো ছাইয়া হ্যাঁ ইয়া দাঁতছে, এরকম অবস্থা, তাই না? চিবিয়ে চিবিয়ে করে এটাতে তুমি সাবস্ক্রাইবার যথেষ্ট গেইন করেছো এবং অবশ্যই ভিউজ তো ম্যাটার করছিলই। লোককে তুমি সচক সচকিত করতে চেষ্টা করেছো, কিন্তু নিজে কতটা সচকিত তুমি বলেছো, আইন মেনে বলেছো। তোমার কোন লয়ার তোমাকে বলেছে যে call রেকর্ডিং লিক করাটা আইনের খাতায় পড়ে, ব্রিচ অফ প্রাইভেসিতে পড়ে? আমি জানি ডবকা, হুজাই ওইসব জায়গাতে মেয়েটার বাড়ি, সেখানে মানুষরা যে জল পড়া, তেল পড়া এগুলো একটু বিশ্বাস করে, কিন্তু তুমি যেভাবে টাইটেলটা দিয়েছো, না জানি আমাদেরকে কী খায় মেরে ফেললো হলে, কোনো কিছু খেয়ে মেরে ফেলার কোনো উদ্দেশ্য ছিল বলে মনে নেই, মনে হয় না। কারণ মেয়েটার মা বারবার বলছিল যে সোনা গয়নাগুলি যেটা আমরা দিয়েছি সেটা তুই নিয়ে আইবি, বাকিটা তুই রাখিয়ে আইবি। মানে চাইনি ছেলের বাড়ি থেকে কিছু নিয়ে আসুক, পুরাটা নিয়ে আসতে কোনোদিনই চাইনি, শুধু আমাদেরটা আমরা নিয়ে আসবো। যদি ওরা লোভী হইতো তাহলে বলতো তোরা তাড়াতাড়ি দিছিল না, এটা নিয়ে আইস, এটা কিন্তু ক্ষয় নাই, বুঝছো প্রিয়াঙ্কা, ওইটা ক্ষয় নাই। তারপর দেখলাম তুমি প্রথম ভিডিওটা ছাড়ার সময় থেকে তুমি ঘটকের নামে খুব বলছে, হঠাৎ করে উনি ছেলের বাড়ির লোক হয়ে গেল। আরে বাবা, উনি তো মেয়ের বাড়ি নিজের লোক, কিন্তু ছেলের বাড়ি যখন আলাপে তাই তাই বরযাত্রীর দিন তোমাদের পাশে বসেছিল, অনেক কিছু বলছিল। তুমি আবার এটাও বলেছো সেই মহিলা তোমাদেরকে হিপনোটাইজ করে ফেলাচ্ছে, কারণ দাদা যা বলছে তাই, মানে উনি যা বলছে দাদা তাই করছে, তুমিও তাই করছো, তোমার বড় তাই করছে। তো প্রথম থেকে তোমরা ওই ঘটককে, তুমি তোমরা না, তুমি ঘটককে দায়ী করছিলে প্রথম থেকেই, ভিডিওটা শুরু থেকেই। এটা একটু অবাক লাগলো। বিয়ে বিয়ে তখনও তুমি জানতে না যখন তুমি ভিডিওগুলি করছিলে যে এরকম একটা অশান্তি হতে পারে, কিন্তু ভিডিওগুলি তোলা হয়েছিল এইভাবে যে তুমি দেখাতে পারছো যে এখানটাতে ওরা খারাপ কাজ করছে, মানে ওরা খারাপ। যেমন তুমি বৌভাতের দিন বলে দেখো পিসি টিসি সবার মন খারাপ, বাড়ির বংশের প্রথম ছেলে বিয়েতে আমরা কেউ আনন্দ করতে পারছি না প্রাণ প্রাণ মন খুলে। সেই বৌভাতের দিন তো তেমন কিছু হয় নাই। হ্যাঁ, বৌভাতের আগে পর্যন্ত দাদার সাথে বৌদি বেশি কথা বলছিল না, মিশছিল না, সেটা আলাদা কথা। বৌভাতের রাত্রটাই মেইন রাত থাকে, রিসেপশন রাত্রটাই মেইন রাত ছিল, যে রাতে ও ওর দিদাকে ওর পাশে ঘুম পাড়িয়েছিল ছেলের আসার আগে। হুম, মানে ওটাই থাকে মেইন শুভরাত্রি। তো সেই শুভরাত্রিটাতে দিদাকে ঘুম পাড়িয়ে ফেলেছিল, কারণ ও কোনো অবস্থাতেই ছেলেটার সাথে ঘুমোতে বা কাছে আসতে রাজি না। তুমি নিজেও বলেছো যখন দরজা খোলা থাকে সবাই থাকে তখন খুশি হয়, কিন্তু দাদা একা রুমে থাকলেই ওটাও খুশি হয় না। মানে এখানে ওর যেটা ওর প্রবলেম সেটা হচ্ছিল ওর ইন্টিমেসি। হ্যাঁ, এটা অনেক মেয়ের একটা ফোবিয়া থাকে, এটা শুধু তোমার বৌদির ক্ষেত্রে না, এরকম অনেক মেয়ের ক্ষেত্রে এই ধরনের ফোবিয়া থাকে। এটার জন্য ম্যারেজ কাউন্সিলর বা সাইকিয়াট্রিস্টে যেতে লাগে যে কি কারণে ওর এই ভয়টা, ও ছেলেটাকে কাছে যে আসতে চাইছে না, কারণটা কি হতে পারে, কোনো একটা কারণ বিশেষ থাকতে পারে। যে সে অনেক এরকম কেস শোনা গেছে যে মানে কি বলবো, ইন্টিমেট হতে চায় না, মানে অপোজিট, আমি ওই লাইনটা বলছি না, অপোজিট জেন্ডারের সাথে ইন্টিমেট হতে চায় না, এটা একটা ব্যাপার থাকে। তোমরা ওরকম কিউরা ফিরতে গেলে দেখতে পারবে এরকম কোশ্চেন থাকে যে চায় না, তারপর ডাক্তার ডাক্তার দেখানোর পর গিয়ে ওই ভয়টা ভাঙে। হতে পারে ওর ব্যাপার এটা ছিল, হতে পারে ওর জীবনে কোনো প্রেমিক ছিল, কিন্তু প্রেমিক থাকলে পরে মা বাবার এতগুলি টাকা কেন ডুবিয়ে দিল? খাট আলমারি তোমরা চাওনি, তুমি কিছু চাওনি, তুমি বলেছো এটা খুব ভালো লেগেছে, বাট এক দশটা বিশটা লোক খাওয়াতে গেল, একটা বিয়ে বলে কথা, মেয়ের বিয়ে, কুঞ্জ প্যান্ডেল, হ্যাঁ বরযাত্রী, আশেপাশের লোক, যেটা মেয়ের মা বলেছে দেশে বিদেশে তুই আমার বদনাম করলি, হ্যাঁ এটা তো নো ডাউট আত্মীয় স্বজন থুতু দেবে। মেয়েটা এখন বুঝতে পারেনি বা বুঝতে পারছে না, দশ দিন বা এক মাস বা দু মাস চলে গেলে পরে যতই মানুষ বলুক না কেন, আহা শ্বশুর বাড়ির জন্য থাকতে পারলো না, হ্যান পারলো না, তান পারলো না, কিন্তু একটা কথা বলবে, আরে ওর তো তাই তো একবার বিয়ে হয়েছিল, তাই তো একবার বিয়ে হয়েছিল, তাই তো বিয়ে করে থাকতে পারছে না। এটা ওকে শুনতেই লাগবে, তখন হয়তো বুঝবে ও কি ভুলটা করেছে, যদি না ওর কোনো প্রেমিক থাকে। আর যদি প্রেমিক থাক থেকেই থাকে তাহলে আর বাবাকে এত খরচ কেন করালো? খরচ তো বাবার হয়েছে, একদম ফিরা যাত্রা পর্যন্ত জামাই আনা নেওয়া খাওয়ানো খরচ তো করতেই লেগেছে, কারণ আমরা সবাই জানি আমাদের বাঙালি বিয়েতে কীরকম খরচ হয়, বিয়ে বিয়ের পরের দিন, তো সেই খরচটা অ্যাটলিস্ট কিচ্ছু না হোক, মেয়ের বেনারসি শাড়ি, মেয়ের সাজানো ফুল, মেয়ের ওড়না, এগুলি কি কম, লাল চাদর, এই খরচটাও তো খরচ, অন্য কোনো আমি ছেড়েই দিলাম। সেখানে অনেকটা টাকা গেছে মেয়ের বাড়ির, হ্যাঁ। আর মেয়ের বাড়ি তোমাদের কাছ থেকে কোনো এলিমিনেটর কিছু চাই চাইতে পারবে না, যেহেতু মিউচুয়াল ডিভোর্স হবে, একটু বৌদি বলে দিয়েছে মিউচুয়ালি হয়ে যাবে, সাইন করে দেওয়া হবে। কিন্তু তুমি বারবার বলছো কালীবাড়ির মাইক রেডি ছিল, সেদিন আমরা বলে দিতে পারতাম। যখন ব্যাপারটা আইনের দ্বারা মিউচুয়ালি হয়েই যাবে, যখন সবটা, তাহলে এই কথাগুলি ভিডিওতে বলাটা আমার খুব একটা পছন্দসই হয়নি। সেখানে কোথাও না কোথাও বেশ হম্বিচম্বি দেখানো মনে হয়েছে। মেয়েটা যথেষ্ট ভুল আছে, মেয়েটা ভুল আছে, মেয়েটার এত বড় ভুল কেন করলো? আমার এটা যদি সত্যি কোনো প্রেমিক থেকে থাকে, বিয়ের আগের দিন পালিয়ে গেলেই পারতো, দুদিন তিন দিন আগে পালিয়ে গেলেই পারতো, বা যখন ঠিক হয়েছে তখন পালিয়ে গেলেই পারতো। ওর মেয়ের মা বারবার জিজ্ঞেস করছিল কোনো প্যার কাহিনী নাই, প্যার কাহিনী নাই, নাই সেটা না। আর একটা জিনিস দেখলাম, তুমি মেয়েটার দাদা আই পরশুদিন আইমু আয়া কুফাইমু, হুম, তো এই কথাটাতে তুমি বলেছো যে দাদা এসে আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। অ্যাকচুয়ালি যখন বোন নতুন বিয়ে হওয়ার পর বলছে শ্বশুরবাড়ি ভালো না, শ্বশুর ভালো না, তখন দাদা এটা একটা কথার কথা হয়তো বলেছে কুফাইমু মানে কুপাবে, এটা অরিজিনাল দাদা হয়তো করতো না, হয়তো করতো না, হ্যাঁ, কারণ ওদের সেরকম একটা কোনো পাস্ট হিস্ট্রি আছে, তুমি কিন্তু সেটা বলোনি যে হ্যাঁ দাদা মারপিট করার লোক বা হ্যান করার লোক, ওরা কিন্তু আসে মানে বাড়ির ঘরের লোক এনেই তোমাদের সাথে মিউচুয়াল করেছে, হুম মিউচুয়াল করেছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এতটা ওদের পরিবারটাকে ছোট না করলেও পারতে, ছোট না করলেও পারতে। নিজেরা তোমরা ভালো, খুব ভালো কথা, খাওয়ার খোটার থেকে শুরু করে দুই বেলা ভাত, দুবার ভাত নিয়েছে, পনির দিয়ে খেয়েছে, গ্লাস ভরে ভরে দুধ কে দিয়েছে, এই কথাগুলি খুবই মানে খারাপ লেগেছে শুনতে। তুমি বলবে যে না, এই মেয়েটা অন্যকে বলেছে যে পেট ভরে খেতে দেয় না বা ভালো করে খাবার দেয় না, এরকম বলেছে, তার জন্য আমি এটা বলতে বাধ্য হলাম। এই মেয়েটা যাকে বলেছে সে অফলাইনে বলেছে, তুমি অফলাইনেই বলতে পারতে, মেয়ের মাকেই বলতে পারতে। অনলাইনে এই যে তুমি দিলে না, তাহলে কিন্তু রায়বাগিনী ননদিনী ওই খোটা দেওয়ার কাজটা ইনডাইরেক্টলি করে ফেললে। তুমিও তাহলে গুনে রেখেছো বৌদি কতবার ভাত নিয়েছে আর কতবার দুধ খেয়েছে। সাধারণত বিয়ে বাড়িতে মানুষের অনেক বেশি কাজ থাকে, এত গুনে গুনে রাখা যায় না যে কোথায় কি খাচ্ছে না খাচ্ছে। প্রতিটা স্টেপ তুমি ভেবে ফেলেছো, এটা তুমি জানতে দাদার সাথে বিয়েটা হয়তো ভেঙে যেতে পারে বা কিছু হতে পারে, তাই তুমি বলছো না যে আমি এমনিতেই করে রেখেছি। কিন্তু তোমার কিন্তু পয়েন্ট আউটটা খুব ভালো করেছিল যে দেখো বৌদি এইভাবে মুখটা ঘোরাচ্ছে, দেখো বৌদি এইভাবে বসছে। ভিডিওগুলো যখন তুমি যদি ক্যাজুয়ালি করতে তাহলে এতটা পয়েন্ট আউট করতে পারতে না, এটাও একটা ব্যাপার কিন্তু আছে। হুম, তুমি জানতে হয়তো বিয়েটা ভেঙে যেতে পারে, তাই আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কি না। সাধারণত বিয়ে বাড়িতে মানুষ প্রচণ্ড ব্যস্ত থাকে, সেখানে এতটা খেয়াল থাকা সম্ভব হয় না কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিন্তু তুমি প্রচণ্ডই খেয়াল রেখেছো। হ্যাঁ, আর রইল বাকি, মেয়েটা প্রচণ্ড বড় ভুল করেছে, তোমার দাদার নিশ্চয়ই ভেতরটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কথাই, এত বড় দাগ লাগালো। তবে দাগটা তোমার দাদার মাথায় যতটুকু না লেগেছে, মেয়েটার মাথায় তিন গুণা বেশি লেগেছে। মেয়েটার মা বাবা যেটা ভয় পেয়েছে বোঝা গেল, তুই কিন্তু বলিস না, মা যেটা বলছে তোরে আমরা জোর করে বিয়ে দিছিলাম, হুম, তাহলে ব্যাপারটা অন্যরকম হইব। মেয়ে বলছে না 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 না, কারণ মেয়ে যদি এখন আঠারো বছর সাবালিকা, মেয়ে যদি পুলিশ স্টেশনে গিয়ে বলে যে আমি বিয়ে করতে চাই নাই, আমার মা বাবা আমাকে জোর করে বিয়ে দিয়েছে, তাহলে কিন্তু পুলিশ চাইলে সে মেয়ের কথার ভিত্তিতে মা বাবার এগেনস্টও কেস করতে পারে। তাই হয়তো মা বাবা ভয় পেয়ে আগেই বলেছে তোরে আমরা নিয়ে আইমু, তোরে আমরা সবকিছু করবো, তুই কথাটা গিয়ে পুলিশ স্টেশনে কইমু। তখন ও কি বলছে, না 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 কইতাম না কইতাম না কইতাম না কইমু না কইমু না, মানে ও বলবে না। পুলিশ স্টেশনে গিয়ে ও মুখটা বন্ধ রাখবে, বলবে ওর ভালো লাগেনি, ছেলে পছন্দ হয়নি, ও সংসার করবে না, এরকম একটা কথা। আর ছেলে যে পছন্দ হয়নি ওর একটা শব্দতেই বোঝা গেছে ওইটা খরখস, মানে রাফ, ছেলেটা রাফ। হয়তো তোমার দাদার কথাবার্তার ভঙ্গি ওর ভালো লাগেনি, কিছু একটা তো আছে, বা হয়তো ওর জীবনে কেউ আছে, কিন্তু এই জীবনে কেউ থাকা সত্ত্বেও ওর নিজের বাবাকেই অনেকটা ছোট করে ফেললো, নিজের জীবনটাকে ছোট করে ফেললো। আর তুমিও এই কথাগুলি অতিরিক্ত একটু বললে, এতগুলি ভিডিও না করে একটা ভিডিওতেই একটা ভিডিও এক ঘন্টা করলে বা দুদিন দুটো এক ঘন্টা ভিডিও করলে হয়ে যেত, বাট তুমিও এটাকে খুব সুন্দর করে মুচড়ে মুচড়ে খেলে। হুম, আর তোমার যে কি বলে ঘটক কিন্তু তোমাদেরকে ভালোই বলেছিল, তোমাদেরকে তোমার বাবা সম্বন্ধে ভালোই বলেছিল, তুমি কিন্তু ঘটকেরও মুখটা চুনকালিতে ভরিয়ে দিলে। হুম, হয়তো উনি আরও ঘটক করেছিলেন, হয়তো উনি এতটা জানতেন না যে মেয়েটার এত কিছু আছে না আছে। আর তোমরাই দাদাকে বা মেয়ের বাড়ি বলেছো যে কোথাও একটা ফোন আসে, সেই ফোনটা আসলে পরেই বৌদি যেন একটু কেমন কেমন হয়ে যায়, তার জন্য বৌদির ফোনটা নিয়ে চলে গেছে। তারপর তোমার খুড়তুতো ভাইয়ের ফোনটা দেওয়া হয়েছে এবং সেই ফোনে call রেকর্ডিং অন রেখেছিল। তার মানে তুমি স্পাইগিরি করার জন্য রেখেছিলে, দিয়েছিলে, ওই ফোনটা সরিয়েছিলে, আর এই ফোনটা কল রেকর্ডিংটা অন করেছিলে যে কে কে ফোন করে, মানে মেয়েটার কোনো বয়ফ্রেন্ড ফোন করে কিনা এটা দেখার জন্য এই ফোনটা তুমি রেখেছিলে, দিয়েছিলে, তাই তো? দেখা গেল যে মেয়েটার কাছে ফোন শুধু মেয়েটার দাদাই করে, আর ফোনটা শুধু মেয়েটার মা বাবাই করে, তাই তো? অন্য কারোর ফোন কিন্তু আসেনি আসেনি। তো মানে তোমরাও মোটামুটি একটা প্রথম সেকেন্ড দিন থেকে একদম এমন মানে ছিলে যে হয়তো কিছু খারাপ হচ্ছে, কিছু ফাঁসতে পারি, মানে একদম পুলিশের মতো, একদম সিবিআইয়ের মতো প্রথম দিন থেকেই যে এখন এখানে রেকর্ড করবো, এখন থেকে দেখে রাখবো, হতে পারে বৌদি চলে যাবে, মানে ধরে নিয়েছিল কিছু একটা হতে পারে। জানি না, সিক্স সেন্স মানুষের থাকে, তোমার সিক্স সেন্সটা অনেকটাই উচ্চ মহলে, ফট করে ভেবে রেখেছিলে কিছু একটা হতে পারে, সেটাও আমার কাছে খুব অবাক লেগেছে। যাই হোক, কিছু বলার নেই, এরকম মেয়েরা আছে। তবে মেয়েটা সত্যি ভুল করেছে, তবে তুমিও এইভাবে মেয়েটার ফটোটাকে এতটা একদম পুরো দুনিয়াতে মোটামুটি বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে পুরো দুনিয়া, প্লাস তোমার এরপরে তোমার এটা ফটো দেখার পর অনেকেই তোমার বৌদির ফটো নিয়ে, দাদার ফটো নিয়ে ভিডিও করেছে, সেটাতে সম্মানটা বাড়লো, বৌদির তো সম্মান হারালো এমনিতেই, দাদার সম্মানটাকে খুব ভালো হলো এটা না। তুমি বলবে সবাই আমাকে সাপোর্ট করছে, সব লোক আমার ভিউয়ার্স আমাকে বা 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 বলছে, ভিউয়ার্সরা বা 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 বলছে, খুব ভালো করে পরখ করলে দেখা যাবে তুমিও খুব বেশি মাত্রায় নাকটা গলিয়েছিলে। হ্যাঁ, তুমিও খুব বেশি মাত্রায় নাকটা কোথাও না কোথাও গলিয়েছিলে, এটাও কিন্তু মারাত্মক একটা ব্যাপার। হ্যাঁ, এতটা গল গলিও না, এতটা কিছু করো না, একটা রায়ভাগিনী ননদিনীর ছাপ রেখে গেছো পুরো ভিডিওটা জুড়ে। তুমি বলেছো তোমার মা বাবা, হ্যাঁ তোমার মা খুব ভালো মহিলা, বাবা আর এরকমভাবে একটা ছেলের বিয়ে হোক মেয়ের বিয়ে হোক, পৃথিবীর কোনো বিয়ে মানেই মা বাবার স্বপ্ন, আর সেই বিয়েটা ভাঙাটা কারোর কাম্য হতে পারে না, তাই না? চলো এইটুকুনি, বাই।